হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর বাইরের কোয়ালিটি কোটি কালেকশন। খুবই সুন্দর বাইরের কোয়ালিটি কোটি কালেকশন, প্রত্যেকটি জোস কালেকশন সহকারে কোয়ালিটি কিন্তু খুবই জোস হবে এবং কালারগুলো কিন্তু খুবই অসাধারণ হবে। এবং কাছ থেকে আপনাদেরকে প্রথমে একটি কালেকশন দেখাচ্ছি, খুবই সুন্দর প্রিন্টের কালেকশন, সুতাতে কাজ করা প্রত্যেকটি কিন্তু খুবই কিন্তু জোস একটি কালেকশন। দেখতেই পাচ্ছেন নজর কাড়া ডিজাইন, ডিজাইন সহকারে কিন্তু আপনারা প্রত্যেকটি প্যাটার্ন পাচ্ছেন কিন্তু অসাধারণ। কলার কোয়ালিটি থেকে আপনারা পাচ্ছেন প্রত্যেকটিতে সেলাই ফিনিশিং কিন্তু গুড ফিনিশিং এবং সাথে কিন্তু বটম পাচ্ছেন কিন্তু খুবই উন্নত মানের বাইরের কোয়ালিটির বটম পাচ্ছেন, একদম সম্পূর্ণ ম্যাচিং বটম। এবং প্রোডাক্টের উপরের দিকে আপনারা কিন্তু পাচ্ছেন কিন্তু সুন্দর একটি ফ্যাশনেবল পকেট, যেটি সম্পূর্ণ সুন্দর করে মিলিয়ে দেওয়া হয়েছে পকেটের সাথে। এবং ডিজাইন কিন্তু আপনারা কিন্তু বোথ সাইডে কিন্তু দুটি পকেট পাচ্ছেন, সেটাও কিন্তু সুন্দর করে সেলাই ফিনিশিং সহকারে মিলিয়ে দেওয়া হয়েছে। দেখুন খুবই সুন্দর দুটি পকেট পাচ্ছেন। এবং ইনার কোয়ালিটি আপনাদেরকে দেখাচ্ছি, ইনার কোয়ালিটিতে আপনারা পাচ্ছেন সফট সুতি কাপড়ের সম্পূর্ণ একটি প্রথমে একটি লেয়ার পাচ্ছেন, যেটি পরে খুব আরাম হবে। এবং সেলাই ফিনিশিংটা দেখুন খুবই সুন্দর সেলাই ফিনিশিং দেওয়া হয়েছে, বাইরের কোয়ালিটির সেলাই ফিনিশিং। এবং প্রোডাক্টের কিন্তু দুনো পাশে কিন্তু আপনারা কিন্তু পাচ্ছেন দুটি স্টাইলিশ পকেট, দেখতে পাচ্ছেন দুটি স্টাইলিশ পকেট পাচ্ছেন, একদম সম্পূর্ণ বড় দুটি পকেট পাচ্ছেন, ইচ্ছাগুলো ব্যবহার করতে পারবেন অথবা স্টাইলিশ ভাবে ঝুলিয়ে রাখতে পারবেন। খুবই সুন্দর এই প্রোডাক্টগুলো, খুবই জোস একটি কালেকশন, দেখতেই পাচ্ছেন বুঝতেই পারছেন আপনারা। আপনাদেরকে ব্যাক পার্ট দেখাচ্ছি, খুবই সুন্দর ব্যাক পার্ট পাচ্ছেন, একদম ম্যাচিং ডিজাইনেবল ব্যাক পার্ট পাচ্ছেন, চোখ ধাঁধানো ডিজাইন সহকারে গ্লসি কাপড়ের সুতা দিয়ে কাজ করা, সম্পূর্ণ পুরাটাই কাজ করা ভরাট কাজ, দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে পরের প্রোডাক্ট দেখাবো বন্ধুরা। এই প্রোডাক্টগুলো প্রত্যেকটা প্রত্যেকটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল হবে, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ প্রত্যেকটা সাইজ আমরা দিতে পারবো। জোস সো বন্ধুরা সাইজে টেনশন না করে প্রত্যেকটা জোস কালেকশনের কালারগুলো আপনাদেরকে আপনারা চয়েস করে নিয়ে নিন। আমাদের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এটিও একটি সুন্দর কালেকশন, দেখতেই পাচ্ছেন ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট সহকারে জোস একটি কালারফুল ডিজাইন এবং সুন্দর এই কালারগুলো কিন্তু যে কোনো ব্যক্তির শরীরে খুবই মানানসই হবে এবং যে কোনো পাঞ্জাবি এবং যে কোনো কালারের পাঞ্জাবির সাথে আপনি এগুলো ম্যাচিং করতে পড়তে পারবেন। পার্টি কিংবা যে কোনো অনুষ্ঠানে আপনারা পরে যেতে পারবেন। সুন্দর এক কালারের উপরে একটি সুন্দর কালার আপনাদেরকে দেখাচ্ছি, এটা একটু কাছ থেকে দেখাবো বন্ধুরা। একের উপর সুন্দর একটি কালেকশন, নজর কাড়া ডিজাইনগুলো আপনারা দেখে নিন। খুবই সুন্দর কাপড়ের উপরে করা, সফট কাপড়ের উপরে করা এবং সেলাই ফিনিশিং কিন্তু খুবই গুড। এবং দেখতে পাচ্ছেন কলার কোয়ালিটিতে আপনারা পাচ্ছেন কিন্তু সুন্দর সেলাই ফিনিশিং প্লাস এগুলো ডিজাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্যাটার্ন করে দেওয়া হয়েছে, একদম সম্পূর্ণ বাইরের কাটিং এবং সুন্দর ম্যাচিং বটম সহকারে কিন্তু খুব উন্নত মানের পার্টি বটম পাচ্ছেন। এবং পকেট কোয়ালিটিতে আপনারা দেখুন খুবই ডিজাইনেবল পকেট, প্লাস কিন্তু আপনারা কিন্তু দোনো পাশে কিন্তু সেলাই ফিনিশিং পাচ্ছেন, কিন্তু পকেটে কিন্তু একদম জোস কোয়ালিটি সেলাই ফিনিশিং পাচ্ছেন। ইনার কোয়ালিটিতে আপনারা কিন্তু সেই সুতি সুতি কাপড়ের একদম সুন্দর সফট লেয়ার পাচ্ছেন, যেটি পরে খুব আরাম হবে। এবং দোনো দোনো সাইডে আপনারা পকেটও পাচ্ছেন, সুন্দর পকেট পাচ্ছেন, একদম সুন্দর বড় একটি পকেট পাচ্ছেন। সুন্দর এই কোয়ালিটিগুলো, সুন্দর এই মানানসই ড্রেসগুলোর সম্পূর্ণ ডিটেলস এবং প্রাইসগুলো এবং খুঁটিনাটি সব কিছু আপনারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। এবং সে যেটি আমাদের মেইন ভিডিও আপনারা কিন্তু এই আজকে সন্ধ্যায় আপলোড হতে চলেছে। সো বন্ধুরা সেখানে চোখ রাখুন এবং নজরকারের ডিজাইন এবং মানসম্পন্ন জিনিসগুলো আপনারা চয়েস করে নিয়ে নিন। ইতিমধ্যে যাদের কোনো ডিজাইন যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আমাদেরকে জানান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেখান থেকেও আপনারা আমাদের প্রাইসগুলো জানতে পারবেন। তো বন্ধুরা সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো আপনাদের জন্য অপেক্ষা করছে। আমাদের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. So বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।